অপরূপ সৌন্দর্যের নীলাভূমি আমাদের এই গ্রাম। আমি এখন আছি আমাদের গ্রামে প্রাকৃতিকভাবে সৃষ্টি কাশ্মীরের মতো সুন্দর অপরূপ সবুজের সমারোহ, সবুজ সবুজে ঘেরা চারদিক, এক অকল্পনীয় সৌন্দর্য। দেখেন ভিতরটা আরো গহীন। আমি ভিতরের দিকে যাচ্ছি, ভিতরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। ভিতরে ঘন জঙ্গল। এটা আনুমানিক দৈর্ঘ্য 3 কিলোমিটার, প্রস্থ মোটামুটি ধরেন 5-6 কিলোমিটার হবে। ভিতরটা খুব গহীন, ভিতরে শিয়ালের খুব ভয়, ভিতরে ঢোকাটা অনেক রিস্কি, যে কয়েকটা শিয়াল একত্র হইয়া আক্রমণ করতে পারে। গ্রামের মহিলারা আছে শিয়ালের অত্যাচারে, প্রচুর শিয়াল। সন্ধ্যা হলেই শিয়ালের তাল মিলিয়ে ডাকাডাকি শুরু হয়ে যায়। বলতে গেলে সন্ধ্যার দিকে শিয়ালের ডাক, এটাও গ্রামের সৌন্দর্য।